ওর জীবনটা এত সুন্দর, আমার কেন নয়? যদি আমাদের তুলনা করতেই হয় তবে তাদের সাথে কেন নয় যারা আমাদের থেকেও অনেক অসহায়? যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে কেন নয় যারা ফুটপাতে বসে রাত কাটায়? যদি তুলনা করতেই হয় তবে তাদের সাথে কেন নয় যাদের পুরো দিনটা হাসপাতালেই অতিবাহিত হয়? তাদের সাথে কেন নয়? আমাদের দুঃখে দিন কাটানোর সবথেকে বড় কারণ কি জানো? তুলনা। হ্যাঁ, তুলনা। আমরা তুলনা করি সেই সকল মানুষদের সাথে যারা আমাদের থেকে অনেক বেশি উপরে। আমরা তুলনা করি সেই সকল মানুষদের সাথে যারা হয়তোবা সফলতার দ্বার প্রান্তে। আমাদের সবথেকে বড় অন্যায় কি জানো? আমরা কারো বাহ্যিক দিকটা দেখেই ভেবে নেই যে সে অনেক সুখে আছে, সে অনেক খুশিতে দিন কাটায়। কিন্তু হতে পারে হতে পারে তার জীবনটা অনেক বেশি দুঃখে ভরা, তার হয়তোবা রাতে ঘুম হয় না। হতে পারে সে হয়তোবা তোমার জীবনের মতোই একটু সুখ পেতে চায়। আমাদের সবথেকে বড় অপরাধ কি জানো? আমরা মনে করি টাকাই হয়তোবা সুখ এনে দেয়, টাকা দিয়ে হয়তোবা সুখ কেনা যায়, কিন্তু বাস্তবে এর কোনোটাই নয়। টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না, টাকা কখনো সুখ এনে দিতে পারে না। আমাদের অন্যায়, আমরা মনে করি কাল অথবা পরশু সুখ আসবেই। আসলে কি জানো, সুখ কখনো আমাদের জীবনে আলাদাভাবে আসেইনি আর আসবেও না। হ্যাঁ, সুখ সুখ কখনো আলাদাভাবে আসে না। প্রতিটা দিনের মধ্যেই তোমাকে সুখ খুঁজে নিতে হবে। প্রতিটা দিনের মধ্যেই আমাদের সুখ খুঁজে নিতে হয়। শুধু যে তুমি তা কিন্তু নয়, এ পৃথিবীর সকল মানুষই কিন্তু সুখের সন্ধানী। আমরা সকলেই সুখ খুঁজে বেড়াই। বাস্তবে প্রকৃত সুখ কোথা থেকে পাওয়া যায় জানো? কিভাবে পাওয়া যায় জানো? চিন্তা ভাবনা থেকে। হ্যাঁ, চিন্তা ভাবনা থেকে। আমি যেটা পেয়েছি সেটা কজনই বা পায়? আমার মতো সুখের জীবন কজনেরই বা হয়?
আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছেন সেটা কজনের কপালেই বা সয়, কতজনের কপালেই বা সয়। আল্লাহ পাক আমাকে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যেখানে আছি অনেক ভালো আছি। এই চিন্তাভাবনা পৃথিবীর শতকোটি মানুষের মনে এখনো সুখ জাগিয়ে রেখেছে, পৃথিবীর শতকোটি মানুষকে এখনো সুখে রেখেছে। তাই তুমি বিশ্বাস করো যে তুমি সুখে আছো, তুমি ভালো আছো, আর এটাই সুখে থাকার একমাত্র ঔষধ। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। ভালোবাসার জন্য স্বার্থ ত্যাগে কোনো ন্যায় অন্যায় বোধ থাকে না। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। যাকে ভালোবাসো তাকে কখনো চোখের আড়াল করো না। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতো করেই প্রবাহিত হবে। একজন মানুষকে সত্যিকারভাবে জানার উপায় হচ্ছে তার স্বপ্নটাকে জানা। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন অনেক তুচ্ছ এবং সামান্য মনে হয়, আর এই ব্যাপারটাই নিজেকে অনেক ছোট করে দেয়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেমে পড়ে। ভালোবাসা কারোর জন্য দীর্ঘ প্রক্রিয়া, আবার কারোর জন্য স্বল্প, কিন্তু কষ্ট দুটোতেই সমান। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। পৃথিবীতে অনেক ধরনের অত্যাচার আছে, তবে ভালোবাসার অত্যাচার হচ্ছে সবচেয়ে ভয়ানক অত্যাচার। এ অত্যাচারের বিরুদ্ধে কখনো কিছু বলা যায় না, শুধুমাত্র সহ্য করে নিতে হয়। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে ছেড়ে দাও। যদি সে তোমার কাছে ফিরে আসে তবে সে তোমারই ছিল, আর যদি তোমার কাছে ফিরে না আসে তবে সে কখনোই তোমার ছিল না।
যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সেই ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা হলো অনেকটা প্রেতাত্মার মতো, এ নিয়ে সবাই কথা বলে, কিন্তু শুধুমাত্র কয়েকজনই এর দেখা পায়। কাউকে সারা জীবন কাছে পেতে চাও? তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে আগলে রাখো। কারণ প্রেম একদিন ফুরিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কখনোই ফুরিয়ে যাবে না। দুটো জিনিস খুব কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে প্রকাশ করে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। ভালোবাসতে শেখো, ভালোবাসা দিতে শেখো, তাহলে তোমার জীবনে কখনো ভালোবাসার অভাব হবে না। কেউ যদি তোমার ভালোবাসার মূল্য না বুঝে, তবে নিজেকে নিঃস্ব ভেবো না। জীবনটা এতটাও তুচ্ছ না। ঘৃণাকে ঘৃণা দিয়ে কখনোই শেষ করা যাবে না। ঘৃণাকে একমাত্র ভালোবাসা দ্বারাই শেষ করা যেতে পারে, আর এটা একটা প্রাকৃতিক সত্য। ভালোবাসাই এক সময় সব থেকে বেশি আনন্দ দেয়, তবে এই ভালোবাসাকে পূর্ণতা দিতে না পারলে এই ভালোবাসাই সব থেকে বেশি কষ্ট দেয়। কাউকে ভালোবাসাটা খুব সহজ, কিন্তু তাকে আঁকড়ে ধরে রাখাটা ভীষণ কঠিন। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি কখনো হারায় না, হারিয়ে যায় সময়গুলো। জীবনে এমন একটা মানুষ থাকা দরকার যে স্বার্থ ছাড়া তোমাকে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া তোমার খোঁজ নেবে। জীবনে কিছু কিছু ভালোবাসা এমনই হয় যেগুলোর কোনো পরিণতি থাকে না, তবুও মন চায় ভালোবাসতে। যে তোমার জন্য তৈরি হয়নি সে তোমাকে ছেড়ে যাবে, আর যে তোমার জন্য তৈরি হয়েছে সে সব কিছু ছেড়ে তোমারই কাছে আসবে। যে ভালোবাসে কিন্তু প্রকাশ করে কম, তার ভালোবাসার গভীরতাও অনেক বেশি।
কাউকে ভালো লাগতে বেশি সময় লাগে না, কিন্তু একজনকে ভালোবাসতে অনেকটা সময় লাগে। কেউ তোমাকে সাধারণ বলে সরিয়ে দেবে, আবার কেউ তোমাকে অসাধারণ বলে জড়িয়ে নেবে। ছলনার ভালোবাসা দিয়ে হাসানোর চেয়ে সত্যিকারের ভালোবাসা দিয়ে কাঁদানো অনেক ভালো। যদি হাত বাড়ালেই নিজের ভালোবাসার মানুষটাকে ছুঁতে পাও, তাহলে সেই মুহূর্তে সবচেয়ে সুখী মানুষ তুমি নিজেই। মানুষের জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তোবা সফল হওয়ার জন্য তার একটু বেশি সময় লাগতে পারে। জীবনের দুঃখগুলোকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। যদি তোমার লক্ষ্য মূল্যবান হয় তবে শেষ পর্যন্ত ধৈর্য ধরো। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। চেষ্টা করলে অনেক কিছু করা যায়, কিন্তু ধৈর্য না থাকলে কোনো ফল পাওয়া যায় না। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারো। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে না হয় শিখে যাবে। চেষ্টা না করে বসে থাকার চেয়ে চেষ্টা করে ব্যর্থ হওয়া ভালো। তাই চেষ্টা চালিয়ে যান, ব্যর্থ হলে আবার চেষ্টা করুন, সফলতা একসময় আসবেই। মানুষ মাত্রই নিজের জীবনের পরিবর্তন আনতে পারে, শুধু দরকার প্রবল ইচ্ছা ও চেষ্টা, তাহলেই আপনাকে দ্বারা সম্ভব। আপনার যদি স্বপ্ন দেখার ক্ষমতা থাকে তবে তা বাস্তবায়ন করার ক্ষমতাও আপনার থাকতে হবে। আমি বিশ্বাস করি না যে আপনাকে অন্য সবার চেয়ে ভালো হতে হবে। আমি বিশ্বাস করি যে আপনি যা ভাবছেন তার চেয়ে আপনাকে আরও ভালো হতে হবে। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। তোমার যা আছে তা কখনো অপচয় করো না। মনে রেখো, তোমার এখন যা আছে তা একসময় তোমার স্বপ্ন ছিল। স্বপ্ন পূরণের জন্য তোমার সবগুলো সিঁড়ি দেখতে পাওয়ার দরকার নেই, শুধু প্রথম সিঁড়িটা দেখতে পেলেই হবে। আমরা শুধু সামনের দিকে এগুতে পারি, আমরা নতুন দরজা খুলতে পারি, নতুন কিছু আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী।
আর এই কৌতূহলই আমাদের সামনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় অনুপ্রেরণা। মর্যাদা ধরে রাখুন, কারণ এই মর্যাদা একসময় আমাদের লক্ষ্যে পৌঁছে দেয়। স্বপ্ন পূরণ করতে বেশি সময় লাগবে বলে স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না। যেভাবেই হোক সময় কেটে যাবে। ভাগ্য বলে কিছুই নেই। প্রত্যেকের চেষ্টা ও যত্নের উপর তা গড়ে ওঠে। যারা বলে অসম্ভব, অসম্ভব তাদের দুয়ারেই বেশি হানা দেয়। প্রত্যেক মহান ব্যক্তি তাদের চূড়ান্ত সফলতা অর্জন করেছেন তাদের চূড়ান্ত ব্যর্থতার এক ধাপ পরেই। যে অপেক্ষা করতে জানে তার কাছে সব কিছুই আসে। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। নিজেকে বদলাও, ভাগ্য নিজেই বদলে যাবে। দাম্ভিক হওয়া সহজ, বিনয়ী হতে হলে প্রয়োজন অসাধারণ আত্মসম্মান এবং মানসিক শক্তিমত্তার। তোমার স্বপ্নগুলো বাস্তবকেও হার মানাতে পারে যদি তুমি সেগুলোকে একটু সুযোগ দাও। ব্যর্থ হলে লজ্জার কিছু নেই। ব্যর্থতা থেকে শেখো এবং আবার স্বপ্ন পূরণের কাজ শুরু করো। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। যে নিজেকে অক্ষম ভাবে তাকে কেউ সাহায্য করতে পারে না, কেউ না। জীবনে যে পরিমাণ ভালোবাসা পেয়েছি তা দিয়ে কয়েক হাজার বছর বেঁচে থাকা সম্ভব, কিন্তু জীবনে গুটি কয়েকজন মানুষের কাছে যে পরিমাণ অবহেলা পেয়েছি তা দিয়ে একদিনও বেঁচে থাকা সম্ভব নয়। পরমাণু বোমার চেয়েও শক্তিশালী বোমা হলো মানুষের বুক ফাটা কান্না। একটি বোমা ফাটার শব্দ সারা বিশ্ব শুনতে পায়, অথচ মানুষের বুক ফাটা কান্না পাশে বসে থাকলেও কেউ শুনতে পায় না। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। কিছু কিছু মানুষের জন্য এ পৃথিবীটা কোনো উপযুক্ত স্থান নয়। তাদের জন্য এ পৃথিবীটা যেন এক সমুদ্র জল। নীরবে কাদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে দ্বিতীয়টি আর নেই। কিছু মানুষের কষ্ট চোখ দিয়ে ঝরে, কিছু মানুষের কষ্ট মেজাজ দিয়ে প্রকাশ করে, আর কিছু মানুষের কষ্ট হৃদয়ের মাঝেই শুকিয়ে পড়ে। তবে কষ্টকে যারা প্রকাশ করতে না পারে তারাই জীবনের সবথেকে বেশি কষ্ট করে।
কারো জন্য কিছু থেমে না থাকলেও মনে কিছু আক্ষেপ থেকে যায়, যা কোনো দিনও শেষ হয় না, শুধু জীবন ভরে কাঁদায়। কথা রাখাতে মানুষ যতটুকু কষ্ট পায়, তার চেয়েও কথা না বলাতে হাজার গুণ বেশি কষ্ট পায়। যখন একা থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই সৃষ্টিকর্তা কিছু মানুষের সন্ধান দেন। যখন তাদেরকে নিয়ে ভালো থাকার অভ্যাস হয়ে যায়, ঠিক তখনই আবার একা হয়ে যেতে হয়। একাকিত্ব মানুষকে নতুন করে নিজেকে আবিষ্কার করতে সুযোগ করে দেয়। একা থাকা প্রতিটা সময় মানুষকে শক্ত ও সাহসী করে তোলে। কিছু সময়ের একাকিত্ব ভালো, কিন্তু সারা জীবনের জন্য নয়। কান্নার কোনো ওজন নেই, কিন্তু যখন সেগুলো ঝরে যায় তখন মন হালকা হয়ে যায়। কখনো কখনো রুটিন মাফিক জীবনের ব্যস্ততা থেকে রেহাই পাবার জন্য একা থাকাটা খুবই প্রয়োজন। এটা জরুরি নয় যে সাথে থাকে সে বিশেষ, প্রায় যারা দূরে থাকে তারাও হৃদয়ের কাছে থাকে। দুঃখ মানুষের জীবনে একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। জীবনে গন্তব্য পাওয়া যায়, কিন্তু তুমি সেই মানুষগুলোকে পাবে না যাদের তুমি মন থেকে চাও। একাকিত্ব কেবল একা থাকা নয়, একাকিত্ব হলো অনুভব করা যে কেউ তোমার পরোয়া করে না। একাকিত্ব সঙ্গের অভাব নয়, বরং এটি অভিপ্রায়ের অভাব। জীবন একাই কাটে, মানুষ সান্ত্বনা দেয় কেবল, কিন্তু কখনো সমর্থন করে না। একটা সময় ছিল যখন কথা বলা শেষ হতো না, আজ সব শেষ, কিন্তু কথা হয় না। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে ঠকে যাওয়াটা খুবই দরকার। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয়, আবার পাশে থাকলেও কষ্ট হয়। আমি একা থাকাটা অপছন্দ করি না, কারণ আমি ভিড়ের মধ্যে অন্যতম একজন হতে চাই না। একা থাকার এই ভালো লাগায় হারিয়ে গিয়েছি, নিঃসঙ্গতা আমাকে আর পাবে না।